আনোয়ার আলীর কথা মনে আছে? মোহনবাগানের সঙ্গে চুক্তি ছিল 2 মরশুম আগে, কিন্তু তিনি হঠাৎ সিদ্ধান্ত বদলে ইস্টবেঙ্গলে চলে গেলেন, কারণ তিনি ছিলেন লিয়েনের প্লেয়ার। যাই হোক, সেই নিয়ে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের বিরুদ্ধে, আনোয়ার আলীর বিরুদ্ধে কমপ্লেন করেছিল মোহনবাগান সুপার জায়ান্ট। প্রাথমিকভাবে শৃঙ্খলা রক্ষা কমিটি মোহনবাগানের অভিযোগকে মান্যতা দিয়েছিল, সাসপেন্ড হয়েছিলেন আনোয়ার আলী এবং ইস্টবেঙ্গলকেও জরিমানা এবং সেই সঙ্গে ট্রান্সফার ব্যান্ডের আওতায় পড়তে হয়েছিল। তারপর এটা নিয়ে মামলা হয়। মামলার পরে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন শৃঙ্খলা রক্ষা কমিটি আরোপিত যাবতীয় শাস্তি তুলে নেন আনোয়ার, নির্দ্বিধায় ইস্টবেঙ্গলে খেলছেন গত 17 মাস। ইতিমধ্যে আপিল কমিটিতে প্রথাগত মেনে আপিল করেছিল মোহনবাগান সুপার জায়ান্ট। এখনও পর্যন্ত অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন নেই 35টা মিটিং হয়েছে আনোয়ার আলীর কেস নিয়ে। মোহনবাগান যবে থেকে অভিযোগ করেছিল তখন থেকে শুরু হয়েছে, কোনো সুরাহা হয়নি। মোহনবাগান এই ব্যাপারে ফিফার দৃষ্টি আকর্ষণ করে। এরপরে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন বলে আমরা আপিল কমিটির মিটিং ডাকছি 10ই নভেম্বর, কিন্তু অজ্ঞাত কারণে 5 তারিখে জানানো হয় যে আপিল কমিটির একজন সদস্য ইস্তফা দিয়েছেন। ইস্তফা দিলে তার জায়গায় নতুন কাউকে নিয়োগ করাই যেত। মিটিংটা কিন্তু তারপরও হয়নি। 10 তারিখের জায়গায় 17 তারিখ হতে পারত নিয়োগটা করে। তাই জন্য অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের বিরুদ্ধে ফিফায় পুরো ব্যাপার ঘটনা ব্যাখ্যা করে চিঠি দিয়েছিল মোহনবাগান। সেখান থেকেই বিরক্তি প্রকাশ করেছে ফিফা এবং অনতি বিলম্বে আনোয়ার আলী সম্পর্কে সিদ্ধান্ত জানাতে বলেছে তারা। এখন দেখা যাক আনোয়ার আলী কাণ্ডে শেষ পর্যন্ত কে জয়ী হয়, মোহনবাগান না ইস্টবেঙ্গল। মাঠের বাইরে এই ডার্বি প্রায় 1.5 বছর ধরে চলছে। আমাদের চোখ থাকবে আগামী দিনে। আইএসএল না হলে তো আর ডার্বি হবে না, কিন্তু এই আনোয়ার আলীর ডার্বিতে কে জেতে, মোহনবাগান আবার ইস্টবেঙ্গল, সেদিকে আমাদের চোখ থাকবে। এদিকে ফিফা নড়ে চড়ে বসায় উদ্বিগ্ন আনোয়ার ইস্যুতে নাটের গুরু রঞ্জিত বাজাজ, তিনি টুইট করেছেন। সেই টুইটের প্রতিছত্রে তার আশঙ্কা এবং উদ্বেগের কথা রয়েছে। সত্যি তো আর কতদিন হবে, কতদিন ঝুলিয়ে রাখবে all India football federation, Kalyan Chaubey এবং কোম্পানি? এটা আনোয়ার ইস্যুতে এতদিন ধরে টাল বাহানার কি রয়েছে?
ফিফা মাঝখানে বলেছিল ফুটবলাররা শ্রমিক কিনা সেই বিষয়টা নিয়ে ফয়সালা হবে। এরপরও কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন চুপচাপ রয়েছে, কার স্বার্থে সেটাই জানতে চাইছে ফুটবল মহল।